বাচ্চাদের বায়না মেটানোর জন্য খুবই কম সময় কিভাবে বার্গার বানিয়ে নিতে পারবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই কম সময়ে খুব সহজভাবে বার্গার বানিয়ে বাচ্চাদেরকে খুশি করতে পারবেন। যারা বার্গার বানাতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। প্রথমে আমি মুরগির কিছু বুকের মাংস ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে সয়া সস। দেওয়ার পরে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে জালের পরিমাণটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে কিন্তু মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতে যদি সময় থাকে 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এখন আমি বার্গারে দেওয়ার জন্য একটা মেয়োনিজ বানিয়ে নেব। তার জন্য এখানে গরম পানির মধ্যে একটা আমি ডিম দিয়ে দিয়েছি। বার্গার বানানোর পাশাপাশি গরম পানির মধ্যে ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ বানিয়ে নিতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পেলেন গরম পানির মধ্যে একটা ডিম পোস্ট করে নিয়েছি। ডিমটা এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়েছি, সাথে দিয়েছি 3-4 কোয়া রসুন, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে দুধ পাউডার, 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে আমার মজাদার মেয়োনিজ। আপনারা এভাবে ঘরের মধ্যে মেয়োনিজ বানিয়ে নিতে পারেন। সব কিছুর পরিমাণ ঠিক থাকলে ঘরের মেয়োনিজটা কিন্তু খুবই মজা হয়। আমার কাছে বাজারের মেয়োনিজটা থেকে ঘরে বানানো মেয়োনিজটা অনেক মজা লাগে। দেখতে পারছেন আমার মেয়োনিজটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি ভেজে নেব। এখন চুলায় একটা ফ্যান বসিয়ে এখানে প্রায় আমি 4 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। এরপর এক এক করে যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। অবশ্য চিকেনগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে বাছতে হবে। চিকেনগুলো যেহেতু ছোট ছোট বাছতে খুব বেশি একটা সময় লাগবে না। চিকেনটা যেহেতু পুড়ে না যায় সেজন্য বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এই চিকেনটা খুব বেশি একটা মচমচে করলে খেতে কিন্তু ভালো লাগবে না। এভাবে করে বেশ কয়েকবার নেড়ে চেড়ে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন বার্গার তৈরি করার পালা। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে বন, মেয়োনিজ, শসা আর চিকেন। এখন বনটাকে আমি পিস করে নিয়েছি, তার মধ্যে আমি টমেটো সস আর মেয়োনিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা বাটির মধ্যে টমেটো সস আর মেয়োনিজ মিক্স করে এভাবে ব্যবহার করতে পারেন। আমি সরাসরি বনের মধ্যে দিয়ে মিক্স করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি শসা আর চিকেনগুলা। তার উপরে আবার মেয়োনিজ দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর তৈরি হয়ে গেল আমার মজাদার বার্গার। দেখতে পারছেন খুব সহজভাবে কিভাবে বার্গার তৈরি করে বাচ্চাদের বায়না মেটাতে পারেন। বিশেষ করে বাচ্চারাই কিন্তু এসব ধরনের বার্গারগুলো খুব পছন্দ করে থাকে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে কিন্তু এভাবে বার্গার তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা যখন তখন বায়না করলে খুব সহজভাবে তৈরি করার জন্য আপনাদেরকে আমি একটা টিপস বলে দিই। আমি যেভাবে চিকেনটা ভাজলাম এরকম চিকেনগুলোকে ম্যারিনেট করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখন বাচ্চারা বায়না করে বা মন চায় তখন ফ্রিজ থেকে বের করে এগুলাকে ফ্রাই করে তারপরে দোকান থেকে এগুলা বানগুলা নিয়ে আসে, শুধু চিকেন আর শসা দিয়ে আপনারা এভাবে বাচ্চাদেরকে বার্গার তৈরি করে দিতে পারবেন। আর বাচ্চারাও দেখবেন অনেক খুশি হয়ে যাবে। আশা করছি একদম কম খরচে আমার এই বার্গার তৈরি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করছি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।